আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটু কিছু আলোচনা করি। ফেসবুক খুললেই দেখি যে মানুষ বলে যে অন্যের ভিডিওতে কমেন্ট করতে হয়, অন্যের ভিডিওতে লাইক করতে হয়। যদি আপনি কমেন্ট করেন তাহলে হচ্ছে ফলো পাবেন, তারপর আপনার আগায় যাবে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আসলে কি সত্যি কথা বলতে কি ভাই, আপনি যদি কারো ভিডিওতে কমেন্ট করেন তাহলে আপনার ওই ভিডিওটা কি হবে জানেন? মানে আপনি যদি কমেন্ট করেন আপনার ওইখানে যায় কিন্তু আরেকজন কমেন্ট করবে। আর এমন কমেন্টগুলা করবেন যে কমেন্টগুলায় যাতে যাকে আপনি কমেন্ট করছেন সে যেন আপনার কমেন্ট দেখে আপনার প্রোফাইলটা যেন সে ভিজিট করতে যায়, ঠিক আছে? এরকম এই ধরনের কমেন্টগুলো আপনারা করবেন। হ্যাঁ, এর পাশাপাশি আর একটা কথা, সেটা হচ্ছে যে আমি দেখেন, আমি কিন্তু নতুন, আমিও কিন্তু আহামরি যে বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছি সেরকম কোনো কিছুই না। আমি কি করি জানেন, আমিও অনেকের মানুষের কমেন্টগুলা, কমেন্টে যাই, কমেন্ট করি, ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, তো ফলো করে দিয়ে আসি। তো সেও আমাকে কি করে, কমেন্ট করে, ফলো করে। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর না, ফেসবুকে কাজ করে না, তারা কি করবে, আপনার ভিডিও দেখবে, যদি আপনার ভিডিওতে সেরকম কোনো ভালো মানের হয় তাহলে সে আপনার ভিডিওতে ফলো দিয়ে যাবে এবং কমেন্ট করে যাবে, ঠিক আছে? আর যারা কন্টেন্ট ক্রিয়েটর কাজ করে সে আপনাকে সাপোর্ট করবে। আর একটা কথা বলবো ভাই, এটা বাস্তব, আপনি যদি কারো ভিডিওতে কমেন্ট করেন তাহলে আপনার ভিডিওতেও আরেকজন যায় কমেন্ট করবে, এবং আপনি যদি আমার ভিডিওতে কমেন্ট করেন, আমার যারা ফলোয়ার আছে তারা কিন্তু আপনার কমেন্টটা দেখবে। আর এমন কমেন্টই করবেন, দেখার মতন কমেন্ট করবেন, যাতে অন্যজন কমেন্ট করতে গেলে আপনার কমেন্টটা যেন দেখার, আপনার কমেন্টটা দেখলে তার ভালো লাগে, আর ভালো লাগলেই আপনাকে আপনার প্রোফাইলটাও ভিজিট করতে যাবে। কিছু কিছু বিষয় হচ্ছে, আমি যখন যেটাই পারি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। তো অনেক কথাবার্তায় অনেক জায়গায় ভুল ত্রুটি হয়ে যায়, সেটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে যে যদি যারা নতুন অবশ্যই পাশে থেকে ফলো করে রাখবেন। আর আমি ফেসবুক সম্বন্ধে যতটুকু জানি, আমি আপনাদেরকে ততটুকু শিখাই দেওয়ার চেষ্টা করব। কারো যদি প্রোফাইলে পেজে কোনো সমস্যা হয়ে থাকে আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব, ঠিক আছে? কোনো টাকা পয়সা লাগবে না, কিছু লাগবে না, আমি সহযোগিতা করব। আর বর্তমান কিন্তু ভাই প্রোফাইল পেজ হ্যাক করে নিয়ে যাচ্ছে, তো এরকম হ্যাকারদের মানে প্রতারণার ফাঁদে কিন্তু পড়বেন না। আর আপনারা সবসময় একটা জিনিস সতর্ক থাকবেন যে ফেসবুক কোম্পানি, ফেসবুক যখন আপনাকে নির্দেশনা না দেওয়া পর্যন্ত ফেসবুকের যে অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো আছে সেখান থেকে যে আপনার যে সমস্যা সেই সমস্যাগুলো দেখায়, ওইগুলা ছাড়া ব্যতীত অন্য কোনো ওয়েবসাইটে ঢুকবেন না, অন্য কোনো ওয়েবসাইটের ভিতর যায় আপনারা কাজ করবেন না। আশা করি বুঝতে পারছেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকে ফলো দিয়ে রাখবেন, কমেন্ট করে যাবেন, আশা করি আমি আপনার পেজ থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। আর মূলত অনেকে রিলসে সাপোর্ট চায়, সাপোর্ট করেন, সাপোর্ট করেন, ভাই এইগুলা বলবেন না, এগুলা নেই। যার যার মনে করেন আপনার যদি ভিডিও ভালো হয়, আপনার এমনিতেই মানুষ আপনার কাছে আসবে। আপনার মানুষের কাছে যায় বলতে হবে না যে আমাকে ফলো দাও। আপনি সেই কোয়ালিটির ভিডিও তৈরি করেন, তাহলে আপনার পাশে মানুষ কিন্তু আসবে। আপনি যদি সেই কোয়ালিটির ভিডিও না তৈরি করেন, আপনার পাশে কিন্তু কেউই আসবে না। অতএব আপনি কখনো বলবেন না যে আমাকে ফলো দাও, আমাকে ফলো দাও, এটা বলার দরকার নেই। যদি ভালো লাগে এমন কোয়ালিটির ভিডিও তৈরি করতে হবে যে কোয়ালিটির ভিডিওতে আপনাকে কি ফলো করবে মানুষ। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি তুহিন এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।